আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন একটা ভিডিও। আজকে দেখাবো আমরা black colour switch, white colour switch, এরপরে grey colour switch, glass body. Glass body এগুলো হচ্ছে হলো দেখেন, এগুলো হচ্ছে হলো বিভিন্ন ইন্টেরিয়াল করে, ব্ল্যাক কালার করে কেউ, কেউ হোয়াইট কালার করে, কেউ গ্রে কালার করে, কেউ গোল্ডেন কালার করে। এগুলা আমাদের সুপ্রিম ব্র্যান্ড, এটা হচ্ছে হলো সুপ্রিম ব্র্যান্ড। গ্যারান্টি আছে সুইচ সকেট দশ বছর, রেগুলেটর এক বছর। এটা হচ্ছে হলো গোল্ডেন কালার, এটার দাম অনেক সস্তা, এটার দাম ফোর গ্যাংটা পড়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এই মডেলটা। এরপরে আছে হচ্ছে হলো গ্রে কালার আছে, এই যে গ্রে কালার মালটা, এটার দাম একই রেট। এগুলো চারটা ডিজাইন একই রেট আমাদের। এগুলো হচ্ছে হলো দুইশো পঞ্চাশ টাকা ফোর গ্যাংটা। আর বাকিগুলো আমি এটা ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি, কিন্তু টোটাল প্রাইস লিস্টটা আমি তুলে ধরবো। এটার প্রাইস লিস্ট দেখাই দেবো। এই প্রাইস লিস্ট থেকে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট লেস পাবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট লেস। হ্যাঁ, প্রাইস লিস্টটা তুলে দেবো। যে আমাদের ঠিকানা হচ্ছে হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, এস এম ইলেকট্রিক। আপনাদের যাদের লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের অনেক কিছু আছে, এই যে দেখেন সাদা ডিজাইন আছে, অ্যাশ কালার আছে, এরপরে সাদার মধ্যে আবারও নর্মাল ডিজাইন আছে, এরপরে আমাদের সিলিং ফ্যান আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আপনারা যদি বাসা বাড়ির জন্য মাল নিতে চাচ্ছেন নিতে পারেন। এই দেখেন আমাদের মডেলগুলো, অনেক ডিজাইনের মাল আছে আমাদের। খালি এই কোম্পানির মডেল না, অন্য অন্য কোম্পানিও আছে আমাদের কাছে। অন্য অন্য কোম্পানি বলতে কি জিএফসি আছে, এরপরে আছে হলো ফার্স্ট ওয়ান আছে, এরপরে আছে হচ্ছে হলো এই উইনার আছে, এরপরে সুপারস্টার আছে। এই যে ঠিকানাটা আমরা আবারও তুলে ধরছি, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, এস এম ইলেকট্রিক, একশো পঞ্চাশ নাম্বার দোকান। আবারও দেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের মেমোটা ছবিটা দেখে দিচ্ছি, স্পষ্টভাবে একটু তুলে ধরছি। হ্যাঁ, আমাদের ঠিকানাটা আবারও একটু তুলে ধরছি। এই যে সিলিং ফ্যানগুলো একটু দেখাবো এখন। আমাদের কাছে সিলিং ফ্যান আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাতা, এগুলো হচ্ছে হলো পঁচিশশো টাকা। এরপর আছে বলাকা গোল্ড, বলাকা গোল্ড রাখবো হচ্ছে হলো তিন হাজার টাকা। কাশ্মীর গোল্ড হলো বত্রিশশো টাকা। এরপরে আছে হলো এমএফসি গোল্ড আছে তিন হাজার টাকা। এরপরে আরও ডিজাইনের ফ্যান আছে, নর্মাল ফ্যান আছে, অনেক ডিজাইন করা ফ্যান আছে, দেখতে পারেন। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এরপরে আছে হচ্ছে হলো সাকুরা ফ্যান আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। এর পাঞ্জাব আছে আঠারোশো পঞ্চাশ, টিভিএস আছে আঠারোশো পঞ্চাশ, সি এরপরে আছে হচ্ছে হলো সিলিকা, সিলিকা রাখবো সতেরোশো পঞ্চাশ, সুজুকা আছে আঠারোশো টাকা, সিএফসি আছে আঠারোশো টাকা। এরপরে আছে হচ্ছে হলো এই সিলিকা ছত্রিশ আছে, সিলিকা ছত্রিশ রাখবো হচ্ছে হলো মাত্র সতেরোশো টাকা। এরপরে চার্জার ফ্যান আছে আমাদের, চার্জার ফ্যান বারো ইঞ্চি রাখবো এই সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা বারো ইঞ্চি। ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি রাখবো হলো পঁয়ত্রিশশো টাকা। সনি ফ্যান আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হলো সাতশো পঞ্চাশ টাকা সনি ফ্যান। এরপরে আছে হচ্ছে হলো পাশে যেটা আছে এটার দাম অনেক কম, এটা রাখবো ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হলো ছয়শো পঞ্চাশ টাকা সনি ফ্যান। এরপরে আছে যেটা, ওটাও সাতশো পঞ্চাশ টাকা। এই যে পেস্ট কালার যেটা, এটা সাতশো পঞ্চাশ টাকা, আমাদের সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে এটা। আবার এই পাশে যেটা দেখতেছেন এটার দাম হলো ছয়শো পঞ্চাশ। এরপরে বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে আমাদের। হুম, এটা যেটা দেখা দিচ্ছি এটা হলো সবচেয়ে কম দাম, এটা হচ্ছে হলো আবার দামি মাল সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া আরও ডিজাইনের আমাদের ফ্যান আছে, আপনারা চাইলে নিতে পারেন ইনশাল্লাহ আমাদের।